হ্যালো বন্ধুরা, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো পাঁচ ফোড়ন দিয়ে আর মাছের রসা। তো দেখো, আমি এখানে আর মাছ নিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু পরিমাণ মতো নুন দিয়ে রেখেছি। মাছগুলি আমি এবার মেখে দেবো। আর একটা বিশেষ মশলা দিয়ে আমি আজকে আর মাছের রসাটা করে দেখাবো। তো তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি video টা দেখো। তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য। আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, লাইক কমেন্টস করতে ভুলো না। তো দেখতে থাকো আমি কি করে রান্নাটা করছি। দেখো, কড়াইতে আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি, আর এদিকে মাছগুলো আমি ভেজে নিয়ে মেখে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নিয়ে তারপর আবার তোমাদের দেখাবো। আর তোমরা কে কে এই পাঁচফোড়ন দিয়ে এই মাছের রসা খেয়েছো আর মাছের, আমার কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিও। খেতে কিন্তু খুবই ভালো হয়, তোমরা বাড়িতে একবার হলো করে দেখবে। দেখো, আমি মিডিয়াম আছে লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো নামিয়ে নেব। দেখো, বাকি মাছটিও আমার ভাজা হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। নিয়েছি এই যে এরকম করে। এবার আলুটা দিয়ে দেব। দিয়ে এবার আমি আলুগুলো ভেজে নেব ভালো করে। এবার আমি দিয়ে দেব একটুখানি হলুদের গুঁড়ো, আর দেব সামান্য একটু লঙ্কা গুঁড়ো, আর পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব। নুনটা দিয়ে এবার আমি ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো সামান্য তেল। দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এই যে দেখো লাল লাল হয়ে গেছে ভাজা ভাজা। এবার আমি এগুলো নামিয়ে নেব। আর এখানে দেখো আমি আট দশটা কাঁচা লঙ্কা আর দেড় ইঞ্চির মতো আদা আমি বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা শুকনো লঙ্কা দিয়ে দেব, তারপরে দেব পরিমাণ একটু হলুদের গুঁড়ো। কারণ বন্ধুরা তোমরা জালটা কম বেশি করে নিও। আমি এবার এটা পেস্টটা একসাথে মিশিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো দুইটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পাঁচফোড়ন। এবারে মিশিয়ে রাখা মশলাটা আমি দিয়ে দেবো।
পাঁচফোড়নটা দেওয়ার পরে বন্ধুরা খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। এই ঘ্রাণই কিন্তু এই আর মাছের রসার টেস্টটা বাড়িয়ে দেয়। আমি লাস্টে দেব আমার সেই হাতে করা বিশেষ একটা মশলা, তোমরা দেখতে থাকো। তো মশলার বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো। এর উপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, কারণ লবণটা যেহেতু আমি আলুতে দিয়েছিলাম তার জন্য বুঝে লবণটা দিতে হবে। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আর মাছের রসা পাঁচফোড়ন দিয়ে যাকে খাওয়াবে সেই কিন্তু তোমার প্রশংসা করবে, আর সবাই হাত চেটে ভাত খাবে, এতটাই টেস্টি হয়। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। মনে হচ্ছে আমার আর একটু জল লাগবে, আমি আর একটু জল দিয়ে দেবো। এবার বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখো, এবার আমি মাছগুলো দিয়ে দেব। এক চামচের মতো আমার সেই বিশেষ মশলাটা দিয়ে দিলাম। এখানে আছে জিরে, ধনে, এলাচ, দারচিনি, লবঙ্গ, কয়েকটা শুকনো লঙ্কা, গোলমরিচ, সবকিছু আমি একসাথে মিশিয়ে নিলাম। এবার আমি সেই মশলাটা দিয়ে দেবো, কারণ বেশি আর শুকাবো না, যেহেতু আলু আবার ঝোল টেনে নেবে। আর পাঁচ মিনিটের মতো আমি জাল করে তারপর আমি নামিয়ে নেব। আর তোমাদের অনুরোধ রইল তোমাদের কাছে, তোমরা বাড়িতে একবার হলো করে দেখবে, ভালো লাগলে আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। দেখো রেডি হয়ে গেল আমার পাঁচফোড়ন দিয়ে Aair mach er রসা। আর দেখো যে আলুগুলো কিন্তু একটু ভেঙে যায়নি, গলে যায়নি, গোটা গোটাই আছে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার অন্য আরেক রেসিপিতে। আমি নামিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।